সালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
আমি হাসান আল মামুন, কাপাসিয়া থেকে ফোন করেছি, গাজীপুর কাপাসিয়া। হ্যালো।
ধৈর্য ধরেন, আল্লাহ পাক ধৈর্যশীলকে পছন্দ করেন।
হ্যালো।
আপনাকে বলছি, আপনি আমার কথা শুনতে পান?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আপনাকে বলছি ধৈর্য ধরতে। কেন ধৈর্য ধরবেন? আল্লাহ পাক ধৈর্যশীলকে পছন্দ করেন।
জি স্যার।
বয়স কত আপনার?
আমার বয়স 34 বছর।
বলেন, কি কষ্ট নিয়ে আপনি আমাকে কল দিলেন?
স্যার ফোন দিচ্ছি, আমার কোমরে ব্যথা, এই কারণে ফোন দিচ্ছি। কোমরে ব্যথা
কোমরের ব্যথা কতদিন যাবত?
প্রায় 3-4 বছর যাবত।
3-4 বছর আগে কোমরের ব্যথা কেন হলো?
স্যার এটা জানি না সঠিক, কাজ কিছু হালকা কাজ টাজ করলে তারপর হচ্ছে ইয়ে হয়, আপনার ব্যথা করে সোজা হয়ে দাঁড়াতে পারি না, আবার অনেকক্ষণ বসে থাকলে।
এখন এই মুহূর্তে হালকা কাজ করলে কোমর ব্যথা হয়, সোজা দাঁড়াতে পারেন না।
জি স্যার।
হালকা কাজের দুইটা নাম বলেন, যে কোনো দুইটি কাজের নাম বলেন।
স্যার মনে করেন আমি যে 10 মিনিট কোদাল দেওয়া ক্ষেত মানে এই করলাম,
এটা হালকা কাজ নয়, এটা কঠিন কাজ। এই একটা, আর কি আছে?
আর মনে করেন এই কতটুকু হাঁটলাম খুব দ্রুত বেগে।
এটা হালকা কাজ নয়,
হ্যালো স্যার,
এটা হালকা কাজ নয়। আপনি কি কাজ করেন বলেন?
আমি এমনিতে স্যার একটা প্রাইভেট ব্যাংকে কাজ করি,
কাজটা কি সিটিং জব?
প্রাইভেট ব্যাংকে আর কি চাকরি করি। হ্যাঁ, সিটিং।
প্রাইভেট ব্যাংকে গিয়ে বসে কাজ করেন নাকি দাঁড়ায় থাকেন সারাদিন গেটের সামনে?
জি স্যার। স্যার বসে কাজ করি।
আপনি যখন বসে কাজ করেন তখন আপনার কি অবস্থা হয়?
তখন কাজ করতে পারি, আবার হচ্ছে যে কিছুক্ষণ করার পরে দেখা গেছে যে ব্যথা লাগতেছে, তখন আবার দাঁড়ায় পড়তে হয়।
আপনি এখন আপনার বিছানার পাশে দাঁড়ান খালি পায়ে,
বিছানার পাশে? জি স্যার, দাঁড়াইলাম।
দাঁড়িয়ে দুই হাঁটু সোজা রেখে আমরা যে রুকুতে যাই এভাবে রুকুতে যাবেন, কিন্তু হাত দিয়ে হাঁটু ধরবেন না।
জি স্যার।
এই যে সামনে রুকুতে গেলেন, এখন কি আপনার মাজায় ব্যথা হলো?
জি স্যার।
কোন দিকে হলো, ডানে না বাঁয়ে?
না স্যার, এটা আমার পুরা কোমর জুড়ে।
এই ব্যথা কোমর থেকে কি পায়ে গেল?
স্যার যে রগটা আছে, এই রগ দেওয়া মানে একটু নিচের দিকেও পাচ্ছি।
হাঁটুর নিচে যাচ্ছে?
যখন এই রগের মধ্যে টান লাগে স্যার, তখন মানে পাচ্ছি আর কি।
না, সুন্দর করে বলেন।
কেমনে? জি স্যার।
You are very much adult working at a bank, এভাবে বললে হবে না। আপনি সামনে যে রুকুতে গেলেন, রুকুতে গেলে কোমরে ব্যথা, ঠিক আছে? কোমর থেকে ব্যথা পায়ের নিচে, কোন পায়ে যায়?
হ্যাঁ স্যার, দুনো পায়ে যায় সমানে।
হাঁটুর নিচে?
জি স্যার।
আচ্ছা, সোজা হন।
জি স্যার।
এখন আপনি পেছন দিকে বাঁকা হন, দুই হাঁটু সোজা রেখে। দুই হাঁটু সোজা রেখে আপনি পেছনে বাঁকা হন। আমরা ভিডিও দিয়েছি, আপনি এটা দেখেন, দেখে এটা করেন। পেছনে বাঁকা হন, হ্যাঁ,
জি স্যার।
পেছনে বাঁকা হলে কোমরে ব্যথা পান কিনা এবং কোমর থেকে ব্যথা পায়ে যায় কিনা?
না স্যার, পেছন থেকে তাকাইলে পেছনে কোমরের নিচে যায় না, আর হচ্ছে কোমরে হালকা হালকা অনুভব করতেছি।
ওকে, আপনি এখন বিছানায় শুয়ে পড়েন। বিছানায় শুয়ে পড়ছেন?
জি স্যার।
আপনি বিছানায় উপর হয়ে শোন, বালিশ ছাড়া।
জি স্যার।
বালিশ ছাড়া উপর হয়ে শুইছেন?
জি স্যার।
এখন দুই হাত মাজার উপর রাখেন।
মাথার উপরে। জি স্যার।
মাজায় রাখেন, মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠান, পা লেগে থাকবে বিছানার সাথে।
মাথা উপরে উঠাবো।
হ্যাঁ, মাথা এবং কাঁধ উঁচু করেন। এই যে আমরা একটা ভিডিও দিছি, এটা দেখেন, দেখে আপনি উঁচু করেন। পা লেগে থাকবে, এই যে দেখেন পা লেগে আছে, মাথা এবং কাঁধ উপরে উঠাইছে।
জি স্যার, উঠাইছি,
কত উঠাতে পারেন, কতটুক?
খুব বেশি না।
এটা বারবার করবেন, এটা বারবার করবেন, 15-20 বার সকালে, 15-20 বার রাতে। এখন আপনি দুই হাত দিয়ে এই শোল্ডারের জাস্ট নিচে চাপ দিয়ে আমরা যে বুক ডন দেই, আপনি এই বুক ডন দেবেন প্রতিদিন সকালে 15-20 বার, রাতে 15-20 বার। আপাতত এটা করেন, 2 সপ্তাহ পর আমাকে জানাবেন।
হ্যাঁ, স্টার্ট। আস্তে আস্তে নাও, বুক ডাউন, বুক ডাউন, বুক ডাউন, মাথা পিছনের দিকে, নাভি লেগে থাকবে।
এক্সারসাইজ করার পূর্বে নারকেলের তেল এবং রসুনের লোশনটা আপনার মাজায় সুন্দর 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 করে ডলবেন এবং যিনি ডলেন মাজায় 10 মিনিট ডলবেন, ডান পায়ের নিচের দিকে 10 মিনিট, বাম পায়ের নিচের দিকে 10 মিনিট।
1001, 1002, 1003, 1004, 1005। ওকে, আস্তে আস্তে নেমে যাও। থুতু।
এটা 2 সপ্তাহ করে আমাকে জানাবেন আপনি কেমন আছেন।